घुसपेटियों से भर जाए रोहंग्या और बांग्लादेशी घुसपेटियों को चुन चुन कर बाहर भेजने का काम हमारी सभ्यता को नष्ट कर करे हमारी बेटियों के साथ अलग अलग प्रकार से नकली शादी रचा रहे हैं रोजगारी का भी वो लूटने का काम करते हैं हमरा अमित शाह के बोलते चाहे भूल खोज से शिकार करें जातिर का क्षमा चा बांग्लादेश स्वाधीन राष्ट्र साइस दिए विवेचना करबे ना আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না ঘাটাবেন না এর আগে আপনি আমাদের দেশের মানুষকে টার্মাইট বলেছেন ছাড়পোকা তেলাপোকা বলেছেন বিশ্রী রকমের মন্তব্য করেছেন ইনফিল্ট্রেটর বলেছেন যখন তখন নাকি আমার দেশের নাগরিকরা ওই দেশে ঢুকে পড়ে ভারত একটা গরিব দেশ বাংলাদেশের মানুষ সাত্রায় মেডিটারিয়ান ক্রস করে মৃত্যুর ঝুঁকি নিয়ে ইটালি যাবে দক্ষিণ আমেরিকার বন জঙ্গল হয়ে অ্যামাজন হয়ে আমেরিকায় ঢুকবে ভারতে যাবে না প্রত্যেকটা প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ প্রত্যেকটা প্রতিবেশী তো খারাপ হতে পারে না একটা দালানের যদি আপনার সাথে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ থাকে ফ্ল্যাটের প্রত্যেকটা লোক আপনাকে ঘৃণা করে এর মানে তো এটা না যে বিল্ডিং এর সবগুলো মানুষ খারাপ শুধু আপনি ভালো এটা তো হইতে পারে না এই যে সাউথ এশিয়ান নেইবারহুড আছে প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক খারাপ খুন সেন আবার আপনাদের দেশে পালিয়ে এখন আছে এই কাজগুলো বাংলাদেশ ভালোভাবে নেয় নেই বাংলাদেশের মানুষের সাথে যদি সম্পর্ক করতে চান সম্মানের সাথে করতে হবে তা না হলে দিল্লিতে আপনার রাজনীতি যেভাবে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশে কন্টিনিউ খারাপ অবস্থায় যাবে যেটা দুইটা প্রতিবেশী রাষ্ট্রের জন্য সুখকর হবে না গত সাতাত্তর বছরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে এত বাজে সম্পর্ক হয়েছে এই ফরেন পলিসি ডিজাস্টার নিয়ে আপনাদের রিভিউ করা দরকার অ্যাকনোলেজ করা দরকার যে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন অমিত শাহ বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের নাগরিকদের সম্পর্কে একটা খুবই অসম্মানজনক মর্যাদা হানিকর মন্তব্য করেছেন ঝুলায় পিটাবে টিটাবে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে ভারতেরও তো লক্ষ লক্ষ অবৈধ নাগরিক বাংলাদেশে আছে কাজ করছে পয়সা ইনকাম করছে ডলারে বিলিয়নস অফ ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে আমরা বারবার বলেছি যে অবৈধ নাগরিকদেরকে একটা সিস্টেম করে বৈধ করতে হবে না হলে সম্মানের সাথে যার যার রাষ্ট্রের নাগরিককে বুঝাই দিতে হবে আমরা বারবার বলেছি যে যোগ্যতা আছে বাংলাদেশের কোনো একটা পার্টিকুলার চাকরি করবার সেখানে ভারত শ্রীলঙ্কার নাগরিকদেরকে চাকরি না দিয়ে বাংলাদেশের বেকার যুবকদেরকে যোগ্য লোকদেরকে সেখানে রিপ্লেস করা দরকার সেক্ষেত্রে এই ধরনের মন্তব্যের বিপরীতে যখন অমিত শাহ মন্তব্য করেন সেটা অবশ্যই সম্মানজনক না অতএব আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন নেশন টু নেশন রিলেশনশিপ হওয়া দরকার স্টেট টু স্টেট রিলেশনশিপ হওয়া দরকার শেখ পরিবারের সাথে সম্পর্ক করে আপনার ভবিষ্যতের স্বার্থ রক্ষা আপনি করতে পারবেন না সম্পর্কটা ভালো রাখেন আমরা চাই আমরা ভালো রাখতে চাই আপনারা ইতিমধ্যে ষোলো বছর যে গুণা করেছেন দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন একটা ম্যান্ডেট ছাড়া সরকারকে ক্ষমতায় রেখেছেন হাসিনাকে গণহত্যা করতে দিয়েছেন রাতে ভোট করে ভোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ জাতীয় পার্টি দিয়ে আমাদের এখানে মানে নির্বিচারে দুঃশাসনের রাজ্য করেছেন